নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকেই আন্তরিক অভিনন্দন। তো আজকের যে প্রতিবেদনটা হচ্ছে, তো যেহেতু আমাদের সামনে এটা ডিসেম্বর মাস, আজকে ডিসেম্বর মাসের 13 তারিখ। তো আজকে ডিসেম্বর মাসের 13 তারিখ, তো আমরা কি করব, আমাদের আম বা আম গাছ বা যেটা হচ্ছে লেবু জাতীয় মালটা, মৌসুমি, কমলা লেবু, সামনে সিজন চলে এসছে আবার মুকুলের। তো আমরা কি করব, বিশেষ করে আম গাছ বা মালটা গাছে আমরা যদি এখন থেকে অ্যামাইনো অ্যাসিড স্প্রে করি, তাহলে কি হবে, গাছগুলো তো তাড়াতাড়ি ফল বা ফুল চলে আসবে। তো তাড়াতাড়ি ফুল আনার জন্য আমরা কি করব, অ্যামাইনো অ্যাসিড স্প্রে করব। তো অ্যামাইনো অ্যাসিড আমরা কোনটা স্প্রে করব, এখানে আমার কাছে আছে ইসাভিয়ান, সিনজেন্টা কোম্পানির ইসাভিয়ান 100 ml, 100 ml দাম হচ্ছে 225 টাকা, 225 টাকা। এখানে হয়তো 25% ডিসকাউন্ট দিয়ে হয়তো 200 টাকা রেট আছে। তো এই অ্যামাইনো অ্যাসিড আমরা এই 16 লিটারের যে স্প্রে মেশিন বা ট্যাঙ্কি আছে, এটাতে আমরা 25 ml দিব। যেহেতু আমাদের গাছগুলো একটু হার্ড শক্ত, তাই আমরা কি করব, এটাতে 25 ml দিয়ে আমরা এই ট্যাঙ্কিতে দিয়ে আমরা ভালোভাবে জল দিয়ে মিক্সার করে আমরা গাছে স্প্রে করব। তাহলে কি হবে, গাছে অতি সহজেই অতি মানে যেসব গাছে আপনাদের ফুল আসছে না বা মুকুল আসছে না, যে কোনো গাছেই আপনারা সিনজেন্টা কোম্পানির ইসাভিয়ান স্প্রে করুন। এটা হচ্ছে অ্যামাইনো অ্যাসিড, ঠিক আছে। এই অ্যামাইনো অ্যাসিড শুধু সিনজেন্টা কোম্পানি নয়, আরও অন্যান্য কোম্পানিরও আছে, ঠিক আছে। যেমন স্বরূপ, হ্যাঁ, মাল্টিপ্লেক্স কোম্পানি, সেটাতেও আছে, সেটাও আছে স্বরূপ, হয় এটা থেকে একটু দাম কম, কিন্তু আমি যেটা ব্যবহার করি আমি ভালো কোম্পানিরই ব্যবহার করি। এটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির ইসাভিয়ান। এটা হচ্ছে এক ট্যাঙ্কি জলে, অর্থাৎ 16 লিটার জলে 25 ml, 20 ml দিলেও আপনাদের কোনো সমস্যা নেই। যাদের গাছ একটু নরম জাতীয়, ঠিক আছে, সেই সব গাছের আমরা 20 ml দিব। তো আমি এটাতে 25 ml দিলাম, কারণ আমার কিছু কিছু গাছে মাটিতে লাগানো আছে, সেই গাছগুলো কিন্তু গতবার একটা গাছে আম হয়েছিল, কিন্তু বাকি গাছগুলো তো হয়নি। তো আমরা বাকি যে আমার গাছগুলো আছে সেই গাছগুলোতে স্প্রে করব, আপনারা দেখবেন। আর বিশেষ করে যেহেতু এটা ডিসেম্বর মাস, আমরা কি করব, অন্তত 15 থেকে 20 দিন বাদে বাদে স্প্রে করব। তো অবশ্যই আপনারা এই ইসাভিয়ান স্প্রে করুন, আপনাদের খুব ভালো রেজাল্ট হবে, গাছে ফুল ফল আসবে, মুকুল আসবে। এরপরে আমরা কি করব, বুস্টার 1 বা বুস্টার 2 যে কোনোই আমরা গাছে আমরা যেটা দিব, বিশেষ করে আমার এই আম জাতীয় গাছে আমি বুস্টার 2 দিয়েছিলাম গতবার, খুব ভালো ফলন এসেছিল। তো আমি এই বুস্টার 2 দিয়েও আপনাদেরকে দেখাবো আমার যে আমের পরিচর্যাগুলো, আম গাছের বা লেবু বা মালটা জাতীয় গাছের যে পরিচর্যাগুলো, সেটা আমি আমার এই প্রতিবেদনও দিয়ে থাকি। আপনারা অবশ্যই প্রতিবেদনটা দেখবেন। যারা এই চ্যানেলে নতুন দেখছেন, আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আমি স্প্রে করছি, আপনারা দেখবেন যে আমার গাছগুলো কীরকম হাইট হয়েছে এবং গাছের গ্রোথ দেখবেন। দেখতে থাকুন।
তো বন্ধুরা দেখুন, এই হচ্ছে ইসাবিয়ান অর্গানিক। হ্যাঁ, অর্গানিক, এটাতে কোনো রাসায়নিক নেই। তো আমরা আমার এই মালটা গাছে গতবার ভালো মালটা পেয়েছি আমি এই গাছগুলো থেকে। তো এবারও আমি মালটা, মৌসম্বি, কমলা লেবু, আম গাছ, এই গাছগুলোতে দিচ্ছি। তো বন্ধুরা, এই হচ্ছে আমার কাটিমন আমের গাছ। এই কাটিমন আমের গাছগুলোতে আমি দিয়ে দিচ্ছি। এই গাছগুলোতে একটা গাছে গতবার মুকুল এসেছিল, তো এবার চেষ্টা করব প্রত্যেকটা গাছে যেন মুকুল আসে। এই হচ্ছে আমার আপেল গাছ, এই গাছগুলো তো মেরে দিচ্ছি অ্যামাইনো অ্যাসিড আপেল গাছে। আম, এই হচ্ছে পুষা অরুণিমা, এই গাছে মেরে দিচ্ছি। গতবারে আম খেয়েছি দুটো, গত বছর দুটো আম খেয়েছি। তো বন্ধুরা, আপনারা যারা আমার এই চ্যানেলে প্রথম দেখছেন, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর নতুন নতুন টিপস পেতে আপনারা অবশ্যই আমার এই চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বিশেষ করে কমেন্টে জানাবেন যদি আপনাদের কাছে এর থেকে আরও ভালো কিছু পরামর্শ থাকে, অবশ্যই আমাকে দেবেন। তো যাই হোক, প্রতিবেদনটা দীর্ঘায়িত না করছি না, না করে এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ, সকলে সুস্থ থাকবেন, নমস্কার।